আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসটি মূলত কোষের উপর এবং নার্সিংয়ে এই কোষ থেকে প্রায় প্রশ্ন এসে থাকে। তো তোমরা যে ক্লাসটি করো, আশা করি তোমরা কোষ থেকে যে প্রশ্ন আসে সেটি কমন পাবা। তো ক্লাসটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে জীবদের গঠন ও কাজের একক হলো কোষ। তো জীবদের গঠন ও কাজের একক কি? কোষ। তো আমাদের শরীর যে তৈরি হয়েছে সেটি কিভাবে তৈরি হয়েছে? আমাদের শরীর তৈরি হওয়ার মূল একটা একক আছে, সেটা হচ্ছে কোষ। এখন কোষ আবিষ্কার করে কি? 1665 সালে ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক। কি আবিষ্কার করেন? ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন। তাহলে প্রশ্ন আসবে যে কোষ কে আবিষ্কার করে? তাহলে হবে ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক। কার্যপ্রণালীর উপর ভিত্তি করে কোষ দুই প্রকার। তাহলে কোষ কত প্রকার? সেটা হচ্ছে কার্যপ্রণালী, অর্থাৎ কাজের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার। এক দেহ কোষ, দুই হচ্ছে জনন কোষ। আবার নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার, এক হচ্ছে আদি কোষ, দুই হচ্ছে প্রকৃত কোষ। তাহলে প্রশ্ন আসবে যে কার্যপ্রণালীর উপর ভিত্তি করে কোষ কত প্রকার? তাহলে কোষ হবে দুই প্রকার, দেহ কোষ ও জনন কোষ। আর যদি বলা হয় নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ কত প্রকার, তাহলে হবে আদি কোষ ও প্রকৃত কোষ। কোনো কোনো জীব একটি মাত্র কোষ দিয়ে গঠিত, অর্থাৎ কিছু কিছু জীব আছে যেগুলো একটি মাত্র কোষ দিয়ে তৈরি, এদেরকে বলা হয় এককোষী বা আদিকোষী জীব, যেমন অ্যামিবা, ব্যাকটেরিয়া, প্লাজমোডিয়া। এখন অনেক সময় প্রশ্ন আসে যে অ্যামিবা কয় কোষ দিয়ে তৈরি? তাহলে উত্তর দাগাবা এক কোষী। তাই এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা দেখব যে অ্যামিবা হচ্ছে এককোষী প্রাণী এবং ব্যাকটেরিয়া, প্লাজমোডিয়া এগুলো হচ্ছে এককোষী প্রাণী। এখন আরেকটা দেখবো যে কোনো কোনো জীব একাধিক কোষ দিয়ে গঠিত, এদেরকে বলা হয় বহুকোষী প্রাণী, যেমন মানুষ, আম, জাম ইত্যাদি। অর্থাৎ মানুষ, আম, জাম এগুলো হচ্ছে বহুকোষী প্রাণী, এদের একের অধিক কোষ আছে। কিন্তু অ্যামিবা, ব্যাকটেরিয়া, প্লাজমোডিয়া এরা হচ্ছে এককোষী প্রাণী। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা অনেকবার এসে থাকে যে বলা হয়েছে প্রাণীদেহের সবচেয়ে দীর্ঘতম কোষের নাম কি? সেটা হচ্ছে নিউটন। এবং সবচেয়ে বড়, সরি, এখানে বলা হয়েছে প্রাণীদেহের দীর্ঘতম কোষের নাম কি? সেটা হচ্ছে নিউরন। নিউরন হচ্ছে আমাদের ব্রেনের, অর্থাৎ নার্ভাস সিস্টেমের একটি একক বা নার্ভাস সিস্টেমের একটি কোষ। তারপর দেখব যে সবচেয়ে বড় কোষ হচ্ছে উট পাখির ডিম। তাহলে মনে রাখবা যে প্রাণীদেহের সবচেয়ে বড় কোষের নাম হচ্ছে নিউরন এবং সবচেয়ে বড় কোষ হচ্ছে উট পাখির ডিম। এবং সবচেয়ে ছোট কোষের নাম হচ্ছে মাইকোপ্লাজমা গোলসি সেপটিসাম নামক ব্যাকটেরিয়ার কোষ। তাহলে মনে রাখবা সবচেয়ে ছোট কোষের নাম কি? সবচেয়ে ছোট কোষের নাম হচ্ছে মাইকোপ্লাজমা গোলসি সেপটিকাম, অর্থাৎ এটি একটা ব্যাকটেরিয়ার কোষ। আমরা এখন একটু দেখব।
আমরা এখন একটি হিউম্যান কোষ দেখব। দেখো এখানে দেখো, এটা হচ্ছে প্রাণী কোষ, এটা হচ্ছে উদ্ভিদ কোষ। প্রাণী কোষে এটা হচ্ছে নিউক্লিয়াস, তারপর হচ্ছে এটা হচ্ছে তোমার সাইটোপ্লাজম। তো তোমরা এই চিত্রটা দেখলেও হবে, না দেখলেও হবে, তোমরা এই চিত্রটা এগুলো। এখন আমরা দেখব প্রাণী কোষ ও উদ্ভিদ কোষের কিছু পার্থক্য। দেখো কোষ প্রাচীর, অর্থাৎ প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না, কিন্তু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে। এবং উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের নাম কি? সেলুলোজ। তো তোমাদের নার্সিং এ সাধারণ বিজ্ঞানে প্রশ্ন আসতে পারে যে উদ্ভিদ বিজ্ঞানের কোষের নাম কি, সেটা হচ্ছে সেলুলোজ। তারপর দেখো প্লাস্টিড। দেখো প্রাণী কোষে প্লাস্টিড থাকে না, কিন্তু উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে। তাহলে আমরা এটা ক্লিয়ার হইলাম। এবং 3 নম্বর পয়েন্ট আছে কোষ গহ্বর। প্রাণী কোষে কোষ গহ্বর সাধারণত থাকে না, কিন্তু কিছু কিছু নিম্ন শ্রেণীর প্রাণী ব্যতীত, অর্থাৎ কিছু কিছু নিম্ন শ্রেণীর প্রাণীতে কোষ গহ্বর থাকে, কিন্তু ম্যাক্সিমাম প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না। আবার উদ্ভিদ কোষে এক বা একাধিক কোষ গহ্বর থাকে। এবং সেন্ট্রোসোম, এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সবাই নোট করবা। সেন্ট্রোসোম, দেখো প্রাণী কোষে সবসময় সেন্ট্রোসোম থাকে, কিন্তু সাধারণত উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না। দেখো আমরা বিগত যে পড়াশোনাটা করলাম সেখান থেকে এখন আমরা কিছু এমসিকিউ সলভ করব, এবং যে এমসিকিউ গুলো আমি তোমাকে দেখাচ্ছি, এই এমসিকিউ গুলো যে তোমরা ঠিকমতো মুখস্থ করে রাখতে পারো, তাহলে তোমরা এখান থেকে হুবহু নার্সিং এ কমন পাবা। তো দেখো প্রথমে বলা হয়েছে কোষ আবিষ্কার করেন কি, সেটা হচ্ছে রবার্ট হুক। তাহলে আমরা যে বললাম 1665 সালে কোষ আবিষ্কার করে রবার্ট হুক, ইংরেজ বিজ্ঞানী, সেটা। আবার বলা হয়েছে আদি কোষ কোনটি, আদি কোষ হচ্ছে ব্যাকটেরিয়া। 3 নম্বর এমসিকিউ আমরা দেখবো যে কোনটি এককোষী প্রাণী, অর্থাৎ কোন প্রাণীর এক কোষ আছে বা একটি মাত্র কোষ আছে, সেটা হচ্ছে অ্যামিবা। এবং 4 নম্বর দেখবো কোনটি দেহকোষ নয়, অর্থাৎ দেহকোষ নয় কোনটি, সেটা হচ্ছে শুক্রাণু। এবং 5 নম্বর এমসিকিউ দেখবো যে প্রাণীদের দীর্ঘতম কোষ কোনটি, অর্থাৎ মানুষ বা প্রাণীদের যে দীর্ঘতম কোষ আছে সেটি কোনটি, সেটি হচ্ছে নিউরন। এবং 6 নম্বর পয়েন্টে আমরা দেখব যে একটি ব্যাকটেরিয়া কতটি কোষ থাকে, উত্তর হবে একটি, কারণ আমরা জানি ব্যাকটেরিয়া হচ্ছে এককোষী প্রাণী, তাই ব্যাকটেরিয়াতে মাত্র একটি কোষ থাকে। হ্যাঁ, তোমরা এটা মনে রাখবা। আচ্ছা, তারপর হচ্ছে এখন আমরা জানবো কোষ প্রাচীর বা Cell ওয়াল, অর্থাৎ কোষ প্রাচীর বা Cell ওয়াল বলতে কি বোঝায়, একটি সেলের চারপাশে যে একটি দেওয়াল থাকে সেটি হচ্ছে কোষ প্রাচীর। তো আমরা এখন জানবো কোষ প্রাচীর কি। জড় ও শক্ত যে প্রাচীর দিয়ে উদ্ভিদ কোষ পরিবেষ্টিত, অর্থাৎ চারিদিকে যে পরিবেষ্টিত থাকে তাকে বলা হয় কোষ প্রাচীর। প্রাণী কোষে কোষ প্রাচীর নেই, অর্থাৎ আমরা আগেই পড়েছি প্রাণী কোষে কিন্তু কোষ প্রাচীর থাকে না, কিন্তু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে।
ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নামক কার্বোহাইড্রেট দিয়ে তৈরি। তা অনেক সময় প্রশ্ন আসে যে ছত্রাকের কোষ প্রাচীর কোন পদার্থ দিয়ে তৈরি, এটা হবে কার্বোহাইড্রেট। ছত্রাকের যে কোষ প্রাচীর সেটি কাইটিন নামক কার্বোহাইড্রেট দিয়ে তৈরি। তারপর আমরা দেখব প্রোটিন, লিপিড ও পলিমার দিয়ে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠিত। তো প্রশ্ন আসতে পারে যে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দিয়ে তৈরি, তাহলে তো উত্তর হবে প্রোটিন, লিপিড ও পলিমার। দেখো আমি তোমাদের প্রতিটি লাইন পড়বো এবং পড়ার পর কিভাবে প্রশ্ন আসতে পারে সেটি বলে দেবো, এবং তোমরা যদি সেই আলোকে পড়ো এবং লিখে রাখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমরা প্রশ্ন আসলে কারেক্ট অ্যান্সার করতে পারবে। তারপর বলা হয়েছে উদ্ভিদ কোষে সেলুলোজ, হেমিসেলুলোজ ও পেক্টোস, লিগনিন, সুবেরিন প্রভৃতি কার্বোহাইড্রেট দিয়ে কোষ প্রাচীর গঠিত। অর্থাৎ উদ্ভিদ কোষে গঠিত সেটিতে কি কি উপাদান আছে? প্রথমে সেলুলোজ আছে, হেমিসেলুলোজ আছে, পেক্টোস আছে, লিগনিন, সুবেরিন। অর্থাৎ এই যে পদার্থ কয়েকটি, এই কয়েকটি পদার্থ দিয়ে উদ্ভিদের কোষ প্রাচীর গঠিত। এখন আমরা এমসিকিউ দেখব যে লিপিড, প্রোটিন ও পলিমার দিয়ে কোন কোষ প্রাচীর গঠিত বা এর এই তিনটি পদার্থ তৈরি কোষ প্রাচীরের নাম কি, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া। কারণ আমরা এখানে পড়েছি যে প্রোটিন, লিপিড ও পলিমার দিয়ে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠিত। দেখো এই প্রশ্নটি এসেছে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। তারপর দেখো 2 নম্বর এমসিকিউ যে ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে তৈরি। তো ছত্রাক যে তৈরি, অর্থাৎ ছত্রাকের যে কোষ প্রাচীর, অর্থাৎ ছত্রাকের সেল ওয়ালটা কোন উপাদান দিয়ে তৈরি, সেটা হচ্ছে কাইটিন। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে দেখো, এখানে বলা হয়েছে ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নামক কার্বোহাইড্রেট দিয়ে গঠিত। এই যে আমরা কাইটিন পড়ছি। এখন আমরা জানবো সাইটোপ্লাজম সম্পর্কে। দেখো সাইটোপ্লাজম আগে আমরা দেখি। দেখো এই যে একটা সেল, এই সেলের চতুর্দিকে সেল মেমব্রেন আছে এবং সেল মেমব্রেন বাদে ভিতরে যে অংশটুকু, অর্থাৎ নিউক্লিয়াস বাদে বাকি যে অংশটুকু, সেই অংশটুকু সাইটোপ্লাজম। তো তোমরা চিত্র না বুঝলেও চলবে, তোমরা শুধু দেখবা সাইটোপ্লাজম থেকে কি কি প্রশ্ন আসতে পারে। আমরা লক্ষ্য রাখি। দেখো প্লাজমা মেমব্রেন থেকে নিউক্লিয়াস মেমব্রেন পর্যন্ত বিস্তৃত সজীব দানাদার অর্ধতরল প্রোটোপ্লাজমীয় পদার্থকে সাইটোপ্লাজম বলে। অর্থাৎ সাইটোপ্লাজম এর বৈশিষ্ট্য কি কি? প্রথমত হচ্ছে সজীব, দানাদার, অর্ধতরল, প্রোটোপ্লাজমীয়, অর্থাৎ এই কয়েকটা সাইটোপ্লাজমের বৈশিষ্ট্য। এখন দেখবো সাইটোপ্লাজম কোন কোন অঙ্গ নিয়ে গঠিত। দেখো সাইটোপ্লাজম প্রথমত mitochondria, ribosome, endoplasmic reticulum, plastid, Golgi body, এই কয়েকটি উপাদান নিয়ে সাইটোপ্লাজম গঠিত। এবং সাইটোপ্লাজমে অবস্থিত সবচেয়ে বড় অঙ্গাণুর নাম হচ্ছে প্লাজমিড। এখন অনেক সময় প্রশ্ন আসতে পারে যে সবচেয়ে বড়, অর্থাৎ অনেক সময় প্রশ্ন আসে যে সাইটোপ্লাজমের সবচেয়ে বড় অঙ্গাণুর নাম কি, সেটি হবে প্লাস্টিড।
এখন আমরা জানবো রাইবোসোম সম্পর্কে। দেখো, অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকার গায়ে, নিউক্লিয়াস মেমব্রেনের গায়ে এবং মাইটোকন্ড্রিয়ার ভেতরে অথবা সাইটোপ্লাজমের বিক্ষিপ্ত অবস্থায় ছড়ানো অঙ্গাণুকে রাইবোসোম বলে। অর্থাৎ রাইবোসোম কিভাবে থাকে এখানে এটা বলা হয়েছে যে রাইবোসোম থাকে এন্ডোপ্লাজমিক জালিকার গায়ে অথবা নিউক্লিয়াস মেমব্রেনের উপরে অথবা মাইটোকন্ড্রিয়ার ভেতরে বা সাইটোপ্লাজমে বিক্ষিপ্ত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। 1955 সালে প্যালাডে, অর্থাৎ এই যে প্যালাডে ব্যক্তিটি রাইবোসোম আবিষ্কার করেন। তাহলে রাইবোসোম কি আবিষ্কার করে? প্যালাডে। রাইবোসোমের প্রধান কাজ কি? এটা হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা। অর্থাৎ রাইবোসোমের প্রধান কাজ প্রোটিন সংশ্লেষণ করা। তাহলে এই জন্য রাইবোসোমকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি। তাহলে রাইবোসোমকে কি বলা হয়? Protein factory. আমরা এমসিকিউ দেখব বিগত বছরে আসা। বলা হয়েছে জীবকোষের কোন স্থানে প্রোটিন সংশ্লেষণ হয়, সেটা হচ্ছে রাইবোসোম। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং দেখো 2 নম্বর এমসিকিউ আমরা দেখবো যে প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কোনটিকে, অর্থাৎ প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়, সেটি হচ্ছে রাইবোসোম। অর্থাৎ রাইবোসোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এখন আমরা জানবো মাইটোকন্ড্রিয়া সম্পর্কে। দেখো, মাইটোকন্ড্রিয়া কোষের শ্বসন অঙ্গাণু, অর্থাৎ কোষের শ্বসন অঙ্গাণুর নাম কি, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। শ্বসনের মাধ্যমে মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন করে। অর্থাৎ মাইটোকন্ড্রিয়া কিভাবে শক্তি উৎপাদন করে? শ্বসনের মাধ্যমে। মাইটোকন্ড্রিয়ায় 73% প্রোটিন, 25 থেকে 30% লিপিড এবং সামান্য পরিমাণ আরএনএ, ডিএনএ, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে মাইটোকন্ড্রিয়ায় কত পার্সেন্ট প্রোটিন থাকে, সেটা হচ্ছে 73% প্রোটিন থাকে। এবং কত পার্সেন্ট লিপিড থাকে মাইটোকন্ড্রিয়ায়, সেটা হচ্ছে 25 থেকে 30%। আর একটি প্রশ্ন আসতে পারে যে মাইটোকন্ড্রিয়া কি কি উপাদান নিয়ে গঠিত, তাহলে দেখাবো যে মাইটোকন্ড্রিয়া 73% প্রোটিন, 25 থেকে 30% লিপিড এবং সামান্য পরিমাণ আরএনএ, ডিএনএ, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম দিয়ে গঠিত। আদি কোষে অর্থাৎ ব্যাকটেরিয়াতে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত। তাহলে কোন কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না? সেটা হচ্ছে ব্যাকটেরিয়া, অর্থাৎ ব্যাকটেরিয়ার কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না। শক্তি উৎপাদনের সকল প্রক্রিয়া এর অভ্যন্তরে ঘটে, তাকে বলে মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলে। মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলে। তাহলে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে মাইটোকন্ড্রিয়াকে কি নামে ডাকা হয়, সেটা হচ্ছে পাওয়ার হাউস, বুঝছো? তো আমরা একটু বিগত বছর এমসিকিউ দেখবো। দেখো, মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন থাকে? 73% আমরা পড়ছি। এবং মাইটোকন্ড্রিয়ায় অনুপস্থিত কি অনুপস্থিত? ব্যাকটেরিয়ায়। অর্থাৎ মাইটোকন্ড্রিয়া কোথায় থাকে না, সেটা হচ্ছে ব্যাকটেরিয়ায় থাকে না। এবং 3 নম্বর এমসিকিউটা আমরা দেখবো যে মাইটোকন্ড্রিয়ার কোষে অঙ্গাণু আছে অর্থাৎ মাইটোকন্ড্রিয়া কোষে কি ধরনের অঙ্গাণু আছে? শ্বসন অঙ্গাণু, কারণ মাইটোকন্ড্রিয়া শ্বসনের মাধ্যমে আপনার শক্তি উৎপাদন করে। আবার 4 নম্বর আমরা এমসিকিউতে দেখব যে কোষের শক্তি উৎপাদন করে কি? মাইটোকন্ড্রিয়া, লিউকোপ্লাস্ট, কোষ গহ্বর না গোলজি বডি? এখানে তোমরা দাগাবা মাইটোকন্ড্রিয়া। এখন আমরা জানবো নিউক্লিয়াস সম্পর্কে। 1831 সালে রবার্ট ব্রাউন, কে রবার্ট ব্রাউন নিউক্লিয়াস আবিষ্কার করে? তাহলে পরীক্ষায় প্রশ্ন আসবে যে নিউক্লিয়াস কি আবিষ্কার করে, সেটা হচ্ছে রবার্ট ব্রাউন। শোনো, নার্সিং এর পরীক্ষায় মূলত সাল আসে না, শুধু ব্যক্তির নাম আসে, বুঝছো? তোমরা শুধু মনে রাখবা যে নিউক্লিয়াস কি আবিষ্কার করে, রবার্ট ব্রাউন। পেশি কোষে একাধিক নিউক্লিয়াস থাকে, তাহলে কোন কোষে একাধিক নিউক্লিয়াস থাকে? সেটা হচ্ছে পেশি কোষে। প্রাণীর বহু নিউক্লিয়াস যুক্ত কোষকে বলা হয় সিনসাইড্রিয়াম। তাহলে সিনসাইডিয়াম কি? যে প্রাণীতে বহু নিউক্লিয়াস থাকে তাকে বলা হয় সিনসাইড্রিয়াম। লোহিত কণিকা, অনুচক্রিকা ইত্যাদি কোষে নিউক্লিয়াস থাকে না। তাহলে কোন কোন কোষে নিউক্লিয়াস থাকে না? লোহিত কণিকা অর্থাৎ আরবিসি, অনুচক্রিকা, তো প্লাটিলেট, এইসব কোষে নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক ও প্রাণশক্তি বলা হয়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসবে যে কোষের মস্তিষ্ক ও প্রাণশক্তি কাকে বলা হয়, সেটা হচ্ছে নিউক্লিয়াসকে। দেখো আমরা বুঝলাম। এখন আমরা দেখব যে ক্রোনের কোষের প্রাণশক্তি বলা হয় কোনটিকে, সেটা হচ্ছে নিউক্লিয়াস, অপশন খ। আবার কোষের মস্তিষ্ক বলা হয় কাকে, সেটাও নিউক্লিয়াস। আমরা পড়ছি কোষের প্রাণশক্তি এবং মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। 3 নম্বরে বলা হয়েছে কোন কোষে নিউক্লিয়াস থাকে না, অর্থাৎ কোন কোষে, সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা। আমরা আগে পড়েছি যে লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা ইত্যাদি কোষে নিউক্লিয়াস থাকে না। তো সেই এমসিকিউটা এখানে করা হয়েছে যে কোন কোষে নিউক্লিয়াস থাকে না, সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা। এবং 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোন কোষে একাধিক নিউক্লিয়াস থাকে, অর্থাৎ একের অধিক নিউক্লিয়াস থাকে কোন কোষে, সেটা হচ্ছে পেশি কোষে, আমরা পড়েছি। তো এখন আমরা জানবো প্লাস্টিড সম্পর্কে। প্লাস্টিড শুধু পাওয়া যায় উদ্ভিদ কোষে, অর্থাৎ প্লাস্টিড কোথায় পাওয়া যায়? শুধু উদ্ভিদ কোষে। প্রাণী কোষ, ছত্রাক ও ব্যাকটেরিয়া প্লাস্টিড থাকে না। তাহলে আমরা মনে রাখবো যে প্লাস্টিড শুধু পাওয়া যায় উদ্ভিদ কোষে, এবং কোন কোন কোষে প্লাস্টিড থাকে না, সেটা হচ্ছে প্রাণী কোষ, ছত্রাক ও ব্যাকটেরিয়া প্লাস্টিড থাকে না। প্লাস্টিড মূলত দুই ধরনের। তো প্লাস্টিড কয় প্রকার? সেটা হচ্ছে লিউকোপ্লাস্ট এবং ক্রোমোপ্লাস্ট। তো পরীক্ষা আসতে পারে যে প্লাস্টিড মোট কত প্রকার, সেটা হচ্ছে লিউকোপ্লাস্ট এবং ক্রোমোপ্লাস্ট।
তো এখন আমরা জানবো লিউকোপ্লাস্ট সম্পর্কে। লিউকোপ্লাস্টের প্রধান প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লিউকোপ্লাস্ট বর্ণহীন। এর কারণ হচ্ছে লিউকোপ্লাস্টে কোনো রঞ্জক পদার্থ থাকে না। মূল মাটির নিচে কাণ্ড ইত্যাদি অঙ্গে যেখানে সূর্যের আলো পৌঁছায় না সেখানে প্লাস্টিড পাওয়া যায়। তাহলে প্লাস্টিড কোথায় কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে মূল, মাটির নিচে, কাণ্ড এবং ইত্যাদি অঙ্গে প্লাস্টিড পাওয়া যায় না। তাহলে লিউকোপ্লাস্টের কাজ কি? লিউকোপ্লাস্টের কাজ হচ্ছে খাদ্য তৈরি করা, যেমন শর্করা, প্রোটিন, চর্বি ইত্যাদি জমা রাখা। তো এখন আমরা জানবো ক্রোমোপ্লাস্ট সম্পর্কে। তাহলে ক্রোমোপ্লাস্টে রং থাকে, আবার এরা দুই ভাগে বিভক্ত। তো আমরা দেখি ক্রোমোপ্লাস্ট কয় ভাগে বিভক্ত, দুই ভাগে। তো দেখো, প্রথম হচ্ছে ক্লোরোপ্লাস্ট এবং দুই হচ্ছে ক্রোমোপ্লাস্ট। দেখো, ক্লোরোপ্লাস্টের রং সবুজ, কারণ এখানে ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক পদার্থ থাকে। এবং এই ক্লোরোফিলের কাজ কি? সে সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, অর্থাৎ সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। ক্লোরোফিলের মূল উপাদান হলো ম্যাগনেসিয়াম, অর্থাৎ ক্লোরোফিলের যে তৈরি সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি। এবং ক্লোরোপ্লাস্টের যে গঠন সেটা হচ্ছে outer membrane, inner membrane, grana এবং স্ট্রোমা। এখন আমরা জানবো ক্রোমোপ্লাস্ট সম্পর্কে। ক্রোমোপ্লাস্টের রং সবুজ ছাড়া অন্য সব রং, অর্থাৎ ক্রোমোপ্লাস্টের সবুজ রং ব্যতীত বা সবুজ রং বাদে অন্য সব রঙই থাকে, সেটা হচ্ছে হলুদ, কমলা, লাল ইত্যাদি। এবং ক্রোমোপ্লাস্টের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ক্রোমোপ্লাস্টে ক্লোরোফিল থাকে না এবং জ্যান্থোফিল রঙের কারণে হলুদ ফল ক্রোমোপ্লাস্টিক ক্লোরোফিল থাকে না, অর্থাৎ সবুজ রং থাকে না। কিন্তু ক্রোমোপ্লাস্টে তিন ধরনের রং থাকে, সেটা হচ্ছে হলুদ, কমলা, লাল। এবং হলুদ রং হওয়ার কারণ হচ্ছে জ্যান্থোফিল, এবং কমলা রং হওয়ার কারণ হচ্ছে ক্যারোটিন, এবং লাল রং হওয়ার কারণ হচ্ছে লাইকোপিন। ক্রোমোপ্লাস্টের কাজ কি? কাজ হচ্ছে ফুল ও ফলকে রঙিন ও সুন্দর করে তোলে। যেমন আমরা কিছু উদাহরণ দেখব যে কাঁচা টমেটোতে ক্লোরোফিল থাকার কারণে টমেটো সবুজ হয়। তাহলে প্রশ্ন আসতে পারে যে টমেটো সবুজ হওয়ার কারণ কি? সেটা হচ্ছে ক্লোরোফিল নামক পদার্থ থাকার কারণে। ধীরে ধীরে ক্লোরোফিল ভেঙে যায়, অর্থাৎ ধীরে ধীরে ক্লোরোফিল যখন শেষ হয় আর অন্যদিকে লাইকোপিন বেড়ে যায়, যার কারণে টমেটো লাল হয়ে যায়।
তো সংক্ষেপে আমরা দেখব যে লিউকোপ্লাস্ট বর্ণহীন খাদ্য জমা রাখে। তো লিউকোপ্লাস্টের বৈশিষ্ট্য হচ্ছে এটি বর্ণহীন এবং এর খাদ্য জমা রাখে। ক্লোরোপ্লাস্ট সবুজ কিন্তু খাদ্য তৈরি করে এবং ক্রোমোপ্লাস্ট রঙিন, অর্থাৎ হলুদ, কমলা, লাল, যা ফুল ও ফলকে রঙিন করে তোলে।